বাংলাদেশের মার্কেটে কেউ যদি স্টক ব্যবসা করতে চায় সেজন্য এই তিনটি স্টক ব্যবসা করে, কারণ 2 বছর এবং 3 বছরও নষ্ট হবে না এমন কিছু প্রোডাক্ট এবং প্রতি মাসে দাম দ্বিগুণ হতে থাকে। দেখা যায় যে 1 কেজি প্রোডাক্টে যদি 1000 টাকাও প্রফিট হয়, তাহলে 2-3 মাসের ব্যবধানে যদি 2 মণ মানে 80 কেজি বা 100 কেজি প্রোডাক্টও ঘরের এক কোণে একটা ড্রামে করেও রাখা যায়, তাহলে এখান থেকে কত টাকা প্রফিট করা সম্ভব। আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার ভাইরা আমার, 10,000 টাকা থেকে শুরু করে 2 লাখ টাকা এই অ্যামাউন্টের ভেতরে যদি কোনো প্রকারের টাকা আপনাদের কাছে থাকে, আপনারা চাইলে এই ব্যবসাটি করতে পারবেন। হ্যাঁ, এটা সুবিধা কি দেখেন, 2 থেকে 3 বছরের মধ্যে এমন কিছু প্রোডাক্ট যা নষ্ট হবে না এবং প্রতি মাসে এর দাম কিন্তু বৃদ্ধি হতে থাকে। আমি যে আগেই বললাম যে গত 6 মাসে প্রতি কেজিতে 1000 টাকা বাড়ছে। এবং 2 নাম্বার একটি স্টক ব্যবসা এটি শেয়ার করব যা বর্তমানে কেনা 300 টাকা এবং যদি 1 মাস পর বা 2 মাস পরও চান আপনি বিক্রি করে দিবেন, তো 600 টাকা বর্তমানে মার্কেট দর হিসাবে চাইলে আপনি বিক্রি করতে পারবেন। 1 নাম্বার যে স্টক ব্যবসা এটা শেয়ার করব, বাংলাদেশের মশলার মার্কেট। হ্যাঁ, এই গত 3 বছরে মশলার যে মার্কেটটা আছে, বিশেষ করে এলাচ, দারচিনি, জিরা, এই মার্কেটটা কোথা থেকে কোথায় আসছে গত 3 বছরে বা 2 বছরে যদি একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। এখন এই যে এলাচের স্টক ব্যবসা সম্বন্ধে হাজার হাজার ভিডিও এর আগে হয়তো আপনারা দেখে ফেলেছেন, কিন্তু কোনো কাজ হয় নাই। কারণ কোন মাসে দাম কম থাকে, কখন আপনি স্টক করবেন, কখন দাম বেশি থাকে এবং বাংলাদেশের কোন কোন জেলায় এর পাইকারি বাজার আছে, কোথা থেকে কিনবেন, ইন ডিটেলসে কেউ কখনো আপনাদের বোঝায় না। আমি বলতে পারি কোনো ভিডিওতে সকল তথ্য আপনি পাবেন না। যাই হোক, স্টক করার যে প্রসেসটা আছে এটা কিভাবে করবেন দেখেন, যে এলাচ এমন একটি প্রোডাক্ট, এটা আলো বাতাস থেকে যদি দূরে রাখা যায়, এটা ড্রামের মধ্যে যদি আটকিয়ে ভালোভাবে রাখতে পারেন, যদি আলো বাতাস না যায় এবং ঠান্ডা স্থানে যদি রাখতে পারেন, এটা 2 থেকে 3 বছরও ভালো থাকে। যে এই এলাচের দাম কখন কম থাকে দেখেন, সাধারণত দুইটা সময় এলাচের দাম কম থাকে। এক, গুয়াতেমালা এবং ভুটান এবং ভারত থেকে নভেম্বর এবং ডিসেম্বর মাসে বাংলাদেশে ব্যাপক পরিমাণ এলাচ আমদানি হয়ে থাকে। হ্যাঁ, তখন কিন্তু এই এলাচের দামটা কম থাকে। আরেকটা সময় দেখেন যে কুরবানির ঈদের পরে, বিশেষ করে কুরবানির ঈদের পরে এর চাহিদা কম থাকার কারণে এলাচের দাম কিন্তু তখন কম থাকে। আপনি যদি মনে করেন যে না, তখন আপনি কিনে স্টক করে রাখবেন, হ্যাঁ রাখতে পারেন। ভালো কোয়ালিটিফুল এলাচটা দেখে যদি স্টক করে রাখতে পারেন কুরবানি ঈদের পরে, তখন কিন্তু দেখা যায় যে দামটা কম থাকে, চাইলে তখনও স্টক করে রাখতে পারেন। এবং যেই বিষয়টা আমাদের জানতে হবে যে এলাচের পাইকারি দাম কেমন থাকে এবং খুচরা দাম কেমন থাকে। দেখেন যে যারা গত 6 মাস আগে স্টক করেছে তারা দেখা যায় যে 4800 থেকে 5000 টাকার মধ্যে এই এলাচগুলা স্টক করে রাখছে। এখন বর্তমানে 6000 থেকে 6100 টাকা পর্যন্ত খুচরা বাজারে বিক্রি হইতেছে এই এলাচ। এবং যারা এলাচ স্টক করতে চাইতেছেন, যারা বাংলাদেশের কোন কোন জায়গা থেকে এলাচগুলো কিনে আপনারা স্টক করতে পারেন। দেখেন, ঢাকায় মৌলভীবাজার এবং চট্টগ্রামে খাতুনগঞ্জ নামের যে বাজারগুলো আছে, এই সকল জায়গায় কিন্তু ব্যাপক পরিমাণে এলাচের বিজনেস হয়ে থাকে। আপনারা চাইলে অল্প টাকা হোক বেশি টাকা হোক ওখান থেকে প্রোডাক্ট এনে স্টক করে রাখতে পারেন। যাই হোক, বেশি কথা বাড়াবো না, 2 নম্বর ব্যবসায় চলে যাই। 2 নম্বর যে স্টক ব্যবসা এটা শেয়ার করবো, দেখেন যে এটাও একটা নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট এবং 2 থেকে 3 বছরও নষ্ট হয় না। আপনি চাইলে ঘরের এক কোণেও ফেলে রাখতে পারবেন। কিভাবে দেখেন, যে বাংলাদেশে সুপারির মার্কেট সম্বন্ধে যাদের আইডিয়া নাই তারা একটু খোঁজ নেন, তাহলে বুঝতে পারবেন যে চায়ের দোকানগুলোতে বর্তমানে কি পরিমাণে সুপারি চলে। এর বাদে আড়ত যেগুলো আছে বাংলাদেশের আড়ত, হ্যাঁ, সব থেকে বিশেষ গুণ আজকের যে তিনটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, এই তিনটি প্রোডাক্ট বিক্রি করতে কখনোই আপনার ঝামেলা পোহাতে হবে না, আপনি বাজারে নেওয়া মাত্রই বিক্রি হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। দেখেন এখন এই সুপারির স্টক ব্যবসা কিভাবে করবেন। এখন এই সুপারির স্টক ব্যবসা যদি আপনি করতে চান, মাত্র 10,000 টাকা দিয়ে আপনি চাইলে এই সুপারির স্টক ব্যবসা করতে পারেন। এখন কার কাছে কেমন পরিমাণে পুঁজি আছে আপনাদের ব্যক্তিগত ব্যাপার। দেখেন যে বর্তমানে মার্কেট আপনাকে আগে বুঝতে হবে যে বর্তমানে মার্কেটে সুপারির দাম কেমন। বাগেরহাট, পিরিজপুর, বরিশাল এই সকল সাইটে বর্তমানে সিজন সুপারি ব্যাপক পরিমাণে কেনাবেচা হইতেছে। এখন বর্তমানে এক কুড়ি সুপারি বিক্রি হইতেছে 300 টাকায়, এ গ্রেডের সুপারি 300 থেকে 350 টাকায় বিক্রি হইতেছে। এখন এক কুড়ি সুপারিতে 220 পিস সুপারি, আপনাকে ভালো করে বুঝতে হবে, 220 পিস সুপারি বিক্রি হইতেছে 300 থেকে 350 টাকায়। এখন আপনি যদি কিনে বর্তমানে স্টক করে রাখতে পারেন, এই সুপারি সাধারণত দুইভাবে স্টক করা যায়। এক, ভিজিয়ে রেখে স্টক করা যায়, দ্বিতীয়ত শুকনো শুকিয়ে তারপরে স্টক করে রাখা যায়। বর্তমানে যদি এই সকল জেলা থেকে সুপারি ক্রয় করে নিয়ে বাংলাদেশের বিভিন্ন জেলায় বিক্রি করা যায়, তাও কিন্তু ভালো দামে বিক্রি করা সম্ভব। বাংলাদেশের 64টা জেলা থেকে ব্যাপক পরিমাণে ব্যাপারীরা এসে এখান থেকে সুপারি ক্রয় করে নিয়ে যায়। আপনাদের কাছে যদি অল্প কিছু পুঁজিও থাকে, আপনারা চাইলে এই সুপারিগুলো এই সকল জেলা থেকে ক্রয় করে স্টক করে রাখতে পারেন। এখন কিভাবে স্টক করবেন? এক, ড্রাম থেকে শুরু করে বিভিন্ন পাত্রে ভিজিয়ে রেখে কিন্তু স্টক করে রাখা যায়। এটা কিন্তু যখন মার্কেটে কাঁচা সুপারি যেটা আছে ওটা থাকে না, তখন কাঁচা সুপারির ঘাটতিটা এই ভিজানো সুপারি থেকে পূরণ করা হয়। তো বর্তমানে আপনারা যদি খোঁজ নেন তাহলে বুঝতে পারবেন যে সুপারি বর্তমানে এক পিস সুপারি বিক্রি হইতেছে 3 টাকা, 4 টাকা, 5 টাকা, বিশেষ করে শহর অঞ্চলে। কিন্তু বর্তমানে এই সকল জেলায় বিক্রি হইতেছে 1 থেকে 1.5 টাকা, বড় জোর 2 টাকা। তো আপনারা যদি এই সুপারির স্টক ব্যবসা করতে চান বা বর্তমানে রানিং ব্যবসা করতে চান, ভালো করে খোঁজ খবর নিয়ে অফলাইন এবং অনলাইনে ভালো করে খোঁজ খবর নিয়ে তারপর শুরু করবেন, তাহলে বিষয়টা ভালোভাবে আপনারা ক্লিয়ার হবেন। আমি বললাম আর ব্যবসাটি শুরু করলেন, বিষয়টা এমন না, আমি আপনাদের যতটুকু সম্ভব তথ্য দেওয়ার চেষ্টা করছি, তারপরে বাকি যে তথ্যটা আপনাদের দরকার হবে ভালো করে খোঁজ খবর নিয়ে তারপরে ব্যবসাটি শুরু করবেন। যাই হোক, বেশি কথা বাড়াবো না, 3 নম্বর ব্যবসায় চলে যাই। 3 নম্বর যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, এটা বলতে পারেন নিত্য প্রয়োজনীয় একটা জিনিস। হ্যাঁ, এটা চাইলেও আপনারা 2 থেকে 3 বছর স্টক করে রাখতে পারেন যদি ভালোভাবে প্যাকেজিং করে রাখতে পারেন। দেখেন যে জিরার যে একটা মার্কেট আছে, আপনারা জানেন যে প্রতিদিন হাঁস রান্না করুক, মুরগি রান্না করুক, যে কোনো মাছ গোশ রান্না করতে গেলেই কিন্তু এটা দরকার হবে। হ্যাঁ, এটা কিন্তু একটা মশলা আইটেম। আমি প্রথমেই বলছি যে মশলা আইটেম যাবতীয় এভরিথিং প্রচুর পরিমাণে দাম কিন্তু বৃদ্ধি পাইতেছে প্রতি মাসে। এখন এই জিরার দামটা কিন্তু আহামরি বেশি না, যারা ক্রয় করতে চাইতেছেন তাদের কাছে যদি 20,000 টাকাও থাকে বা 10,000 টাকাও থাকে, আপনারা চাইলে এর স্টক ব্যবসা করতে পারেন। দেখেন যে গত 3 থেকে 4 মাস আগে যারা এই জিরাটা স্টক করে রাখছে তারা 700 থেকে 720 টাকা করে আপনারা ক্রয় করে রাখছে, মানে পাইকারি কিনেছে। এখন বর্তমানে যে দামটা খুচরা মার্কেটে আছে 900 থেকে 1000 টাকার মধ্যে কিন্তু দামটা, এর দাম দেখা যায় যে 1 মাস বা 15 দিন অন্তর কিন্তু আপ ডাউন হয়। তো সেক্ষেত্রে বর্তমান যেটা মার্কেট আছে 900 থেকে 1000 টাকা বর্তমানে মার্কেট দর, কিন্তু তারা ক্রয় করছে 700 থেকে 720 টাকা। তো আপনি যদি ভালো করে খোঁজ খবর নিয়ে এবং কিভাবে এটা ভালো করে আপনার প্রসেসিং করে রাখা যায়, বেশি দিন ভালো থাকে, এই সকল প্রসেস জানার পরে যদি আপনি এগুলোকে স্টক করে রাখতে পারেন, এই যে তিনটি প্রোডাক্টের কথা বললাম, এই তিনটি প্রোডাক্ট দিন দিন কিন্তু এর দাম বৃদ্ধি হয় এবং দেখা যায় যে পচার হার একেবারেই নাই বললেই চলে এবং লসের চান্সও কম থাকে, যেহেতু এখন বিক্রি করতে পারি না, 1 বছর পর বিক্রি করব। এবং এমন না যে এখন দাম বাড়ছে পরে আর দাম বাড়বে না। গত 3 বছর যদি আপনি লক্ষ্য করেন যে গত 3 বছর যাবৎ এর দাম কিন্তু উপরের দিকে উঠেছে, কখনোই দাম কমে নাই। তো চাইলে আপনি ভালো করে খোঁজ খবর নিয়ে এই তিনটি স্টক ব্যবসার যে কোনো একটি শুরু করতে পারেন। যদি ব্যবসার আইডিয়াটি ভালো লাগে, ভালো করে খোঁজ খবর নিয়ে ব্যবসা শুরু করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।